করিমের মা কি করো? কয় রান্না করতেছি। কয় করিমের বউ কো? কয় অসুস্থ, বিশ্রাম করতেছে। কও কি? বেটির চিন্তা দেখেন, কও কি? করিম রে বিয়ে করে আনছো, তুমি রান্না করার লাগিয়া? এই মনে করেন যে ফার্ম মেরে দিচ্ছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি মাঝিকে ডাক দিয়ে বলতেছে, মাঝি রে, আমি যে তোমারে ভাড়া দিব, কোনো অর্থ করি পয়সা করি আমার কাছে নাই। মাঝি ডাক দেখায়, বেটা ভোগীযোগী শুরু করছো, যদি টাকা না দিতে পারো ঘাড় ধাক্কা দিয়ে আজকে নদীর মধ্যে ফেলে দিব। ঘাড় ধাক্কা দিয়ে নদীর মধ্যে ফেলে দিব, তাড়াতাড়ি বেটা টাকা দে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, আল্লাহর বান্দা, আমি দিনহীন মুসাফির, আমার কাছে কোনো পয়সা করি নাই, আমার কাছে কোনো অর্থ নাই যে আপনাকে ভাড়া দিব। তখন ওই মাঝি ডাক দেখায়, না, যদি টাকা না দাও তোমাকে আজকে ঘাড় ধাক্কা দিয়ে নদীর মধ্যে কিন্তু তোমারে ফেলে দেব। এমন সময় মালিক ইবনে দিনার খুব চিন্তিত। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি খুব চিন্তিত, ডাক দিয়ে বলতেছে, হে মাঝি, আমার কাছে কোনো পয়সা নাই। মাঝি মানে না। তখন মালিক ইবনে দিনার আর স্থির থাকতে পারেন নাই, তিনি নদীর মধ্যে তিনার হাত বিছাই দিচ্ছেন, হাত পেতে দিয়েছেন। যখন নদীর মধ্যে হাত বাড়াই দিয়েছে, আমার আল্লাহ ডাক দেখায়, ও মাছেরা, তোমরা নদীর মধ্যে যত মাছ আছো প্রত্যেকের মুখের মধ্যে করে একটা করে স্বর্ণ মুদ্রা নিয়া আমার মালিকের ইজ্জত বাঁচানোর জন্য তোমরা দাঁড়ায় যাও, তোমরা ওই মাঝিরে মালিকের পয়সা নৌকার ভাড়া দিয়ে আসো। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। মালিক ইবনে দিনার হাত পাচ্ছে হাজার হাজার মাছ নদীর চারপাশে এসে ঘিরে ধরে দাঁড়াইয়া মুখের মধ্যে করে একটা করে স্বর্ণ মুদ্রা নিয়ে দাঁড়ানো। মালিক ইবনে দিনার ডাক দেখে, মাঝি, যত পয়সা লাগে তুমি আজকে তোমার নৌকার ভাড়া নিয়ে নাও। দেখো মাঝি, মাছেরা আজকে মুখে করে স্বর্ণ মুদ্রা নিয়ে আসছে। মাঝি কদম মুবারকের মধ্যে পড়ে যায়, বলতেছে, হুজুর, আমরা আপনার চিনি নাই, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, আপনার নদী পার করে দিব, একটা পয়সাও নেব না। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
এই মালিক ইবনে দিনার উনি বলতেছেন, হজ করার পরে আমি আল্লাহর দরবারে ডাক দিয়ে বললাম, আল্লাহ আপনি মেহেরবানি করে আমারে জানায় দেন এই বছর কার হজ হইছে, কার হজ হয় নাই, আপনি দয়া করে আমারে আজকে বলে দেন। রাত্রিবেলা ঘুমায় রয়েছেন মালিক ইবনে দিনার, স্বপ্নের মধ্যে দেখতেছে আল্লাহ ডাক দেখা, মালিক রে, সবার হজ আমি আল্লাহ কবুল করছি, সবার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি, কিন্তু একজনের হজ আমি আল্লাহ কবুল করি নাই, একজনের গুনাহ আমি আল্লাহ মাফ করি নাই। মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, ওই লোকটা কি আমি নাকি অন্য কেউ? সারা রাত ঘুমাইতে পারেন নাই। যদি আল্লাহ আমার হজ কবুল না করে, আমি মালিক ইবনে দিনারের জীবন বরবাদ হয়ে যাবে। আল্লাহর ওলি যারা ছিলেন তারা হর হামেশা আল্লাহকে ভয় পাইতেন, আল্লাহকে ডরাইতেন, আল্লাহর ভয় অন্তর তাদের অন্তরগুলি প্রকম্পিত হইতো। কাপ সারা রাত্র মালিক ইবনে দিনার ঘুমান নাই, চিন্তায় পড়ে গেলেন। পরের দিন রাত্রিবেলা আবার ঘুমায়, ঘুমিয়ে রয়েছে। স্বপ্নের ঘরে আল্লাহ ডাক দিয়ে বলতেছে, মালিক, সবার জীবনের গুনাহ মাফ করছি, সবার হজ আমি আল্লাহ কবুল করছি, তোমারটাও করছি, তুমি চিন্তিত হইও না রে মালিক, কিন্তু যার হজ কবুল করি নাই তার নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, এই লোকটা কি যার হজ হলো না, যার দোয়া কবুল হলো না, কারণটা কি? সকালবেলা ফজরের নামাজ পড়লেন মক্কায় হেরেমে। নামাজ শেষ করার পরে মক্কাবাসীদেরকে ডাক দেখো, হো মক্কার লোকেরা, তোমরা বলো মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি নামে তোমরা কাউরে চিনো কিনা? মক্কার লোকেরা ডাক দেখে, মালিক ইবনে দিনার ইরাকি, মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দির আমরা চিনি। এই লোকটা আজকে 40 বছর ধরে ওই মাকামে ইব্রাহিমে সারা রাত্র ভরে ভরে নামাজ পড়ে। চিন্তা করতে পারছে, 40 বছর ধরে মাকাম ইব্রাহিমে নামাজ পড়ে, তার হজ কবুল হলো না, তার জীবনের গুনাহ মাফ হইল না। মালিক ইবনে দিনার খুব পরেশান হইল, বলো কি 40 বছর ধরে সে মাকাম ইব্রাহিমে ইবাদত করে? বলে হ্যাঁ। আর আমল কি তার বলা? লোকেরা ডাক দিয়ে বলতেছে, হুজুর 40 বছর ধরে সে রোজা রাখে হারাম টাইম সময় ব্যতীত, আল্লাহর নির্দিষ্ট 5টা দিন হারাম, এই হারাম দিন ব্যতীত কোনো সময় সে রোজা কাজা করে না, ভাঙ্গে না।
সারাদিন রোজা রাখে, সারাদিন জিকিরে ফিকিরে ইবাদতে কাটা, 40 বছর ধরে সে মাকামে ইব্রাহিমে আছে। মালিক ইবনে দিনার আরো চিন্তায় পড়ে গেলেন, বলো কি, এত বড় দামি ইবাদত করনেওয়ালা বান্দার গুনাহ মাফ হইল না, এই লোকটাকে ঠিকানা কি আমার জানার দরকার, বাড়ি কোথায় আমার বোঝার দরকার আছে। লোকেরা এই লোকটার ঠিকানা কোথায় বলতে পারবা কি? লোকেরা বলল, হুজুর, মক্কার বিরান ভূমিতে একটা গাছ আছে, এই গাছের নিচে সে সারাদিন দাঁড়ায় দাঁড়ায় ছায়ায় নামাজ পড়ে, ওইখানে গেলে আপনি তারে পাবেন। সে একেবারে নির্জন নিবৃত্তে আল্লাহর ইবাদতে কাটায়, 40 বছর এইভাবে তার জীবন কেটে গেছে। তো মালিক ইবনে দিনার খুব চিন্তায় পড়ে গেলেন যে তার হজ হয় না, তার দোয়া কবুল হয় না, লোকটাকে দেখার দরকার, জানার দরকার, কিছু কথা বলার দরকার। তো খুঁজতে খুঁজতে ওইখানে গেছে। যাওয়ার পরে দেখতেছে গাছের নিচে একজন বান্দা খুব ধীর স্থির ভাবে নামাজ পড়ে, খুব ধীর স্থির ভাবে নামাজ পড়ে। তার ডান হাত কাটা, তার হাতটা নাই, ডান হাত কাটা, হাত নাই, কিন্তু ধীর স্থির ভাবে নামাজ পড়তেছে। মালিক ইবনে দিনার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম শেষ হয়ে যাওয়ার পরে উনি বসে গেলেন। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি তিনি নামাজ শেষ হয়ে যাওয়ার পরে জিজ্ঞেস করলেন, ও আল্লাহর বান্দা, আপনার নাম কি, ঠিকানা কি, পরিচয় কি? বলে, আমার নাম মালিক ইবনে দিনার আল ইরাকি। বলতেছে, হুজুর, আমি নাম শুনছি আপনার, আপনি ইরাকের অনেক বড় জাহিদ, অনেক বড় আবিদ, অনেক বড় আল্লাহওয়ালা। এই মিসকিনের কাছে কি জন্য আসছেন? বলে, আল্লাহর বান্দারে, তোমার একটা দুঃখের সংবাদ দেওয়ার জন্য আসছি। বলে, হুজুর বলেন। আজকে আমি স্বপ্ন দেখলাম দুই রাত সবার হজ কবুল হইল, তোমারটা হইল না। সবার জীবনের গুনাহ মাফ হইল, তোমার জীবনের গুনাহ মাফ হইল না। লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে কাদার বলে, হুজুর, শুধু আপনি না, 40 বছর ধরে 40 জন আবদাল এসে আমার সংবাদ দিয়ে গেছে, সবার হজ হয়, আমার হজ হয় না। সবার দোয়া কবুল হয়, কিন্তু আমার দোয়া কবুল হয় না। সবার জীবনের গুনাহ মাফ হয়, কিন্তু আমার জীবনের গুনাহ মাফ হয় না। লোকটা অঝোর ধারা কাঁদতেছে, পেরেশান হয়ে গেছে। বলে, হুজুর, 40 জন আবদাল 40 বছর এসে আমার সংবাদ দিয়ে গেছে, আপনি 40তম আজকে সংবাদ দিয়ে গেলেন।
মালিক ইবনে দিনার বলতেছে, আল্লাহর বান্দা, তোমার জীবনের ভুলটা কি তুমি বলবা? কি অপরাধ করছো তুমি? বলতেছে, হুজুর, আমার জীবনের একটা মহা অন্যায় আমি করে ফেলছিলাম। আমি মদও পাইছিলাম, নেশাগ্রস্ত ছিলাম, নেশায় আসক্ত ছিলাম, প্রতিদিন আমি নেশা করতাম, আমি অঢেল সম্পদের মালিক ছিলাম, প্রত্যেক দিন নেশা করতাম। শাবানের শেষ রাত নেশা করে বাড়ি ফিরে আসছি, মা উনুনে রান্না করতেছিল, চুলা চুলা। ও দেশের চুলাগুলি তো অনেক বড় বড়, ওরা তো বড় বড় রুটি খায়। Uzbekistan, Afghanistan, Kazakhstan, Turkmenistan, Azerbaijan, Kyrgyzstan, এই অঞ্চল, পাকিস্তান, ইরান, তাদের রুটিগুলি আরবি বড় বড় রুটি হয়। তো চুলাও বড় বড়। ওই উনুনের পাশে মা রান্না করতেছে। মা এসে আমাকে হাতটা ধরে বলল, বেটা, শাবানের শেষ রাত, মাহে রমজান আসবে, মাহে রমজান আসবে, বেটারে কত সন্তানরা রোজার জন্য প্রস্তুতি নেয়, তুই কিনা আমার ছেলে মদ পান করে আসছিস। তোর মতো ছেলে থাকার চাইতে না থাকাই ভালো। কতজনের সন্তান মরে যায়, তুই কি মরতে পারিস না? তো মা বকাঝকা করতেছে, হুজুর আমি নেশাগ্রস্ত ছিলাম, ওই অবস্থায় আমার মেজাজ খারাপ হয়ে গেল, আমি ওই অবস্থায় মাকে আঘাত করে বসলাম। হুজুর, মার শরীরে ঘুষি মেরে বসলাম, আঘাত করতে লাগলাম, মারতে লাগলাম মাকে। লোকটা কেঁদে দিয়ে বলল, হুজুর, মা আমার উপর আরো চড়াও হলেন। মা যখন বেশি চড়াও হয়ে গেল, আমি আরো মায়ের উপরে চড়াও হয়ে গেলাম। শয়তান আমাকে পেয়ে বসলো। হুজুর, আমি আমার মাকে জাপটে ধরে নি উনুনে চুলার আগুনের মধ্যে মাকে ফেলে দিলাম। হুজুর, আমার স্ত্রী আমাকে ধাক্কাইয়া ঘরের মধ্যে নিয়ে ঘরের দরজা মেরে দিলেন, তালা মেরে দিলেন। আমার নেশার ঘোর কেটে গেল। সকালবেলা ঘুম থেকে উঠার পরে আমি স্ত্রীকে ডাক দিলাম। স্ত্রী কর্কশ ভাষায় বলল, তোমার মতো নাফরমানের সঙ্গে আমি আর কখনো সংসার করব না, আমি চলে যাব। আমি বললাম, কারণ কি? বলতেছে, কালকে রাত্রে নেশার ঘরে তুমি তোমার মাকে জীবন্ত আগুনের মধ্যে ফেলে হত্যা করে ফেলছো। তোমার মতো নাফরমানের সঙ্গে আর আমার থাকার সুযোগ নাই। আমি বললাম, বলো কি? বলে, হ্যাঁ, ঘরের দরজা ভেঙে বের হয়ে গিয়ে উনুনের চুলার কাছে দৌড়ায় যে দেখি হুজুর মা দুনিয়াতে নাই, মা আগুনের মধ্যে পুড়ে মা কয়লা হয়ে গেছে। হুজুর আমার হুঁশ ফিরে আসলো, হা করলাম কি, কত বড় জীবনের সর্বনাশ আমি করছি, আহা এত বড় অপরাধ আমি করে ফেললাম, এই অপরাধের ক্ষমা কি কোনোদিন আমার হবে? এত বড় অন্যায় আমি করছি। হুজুর আমি আমার মাকে দাফন কাফন করলাম, আমার ৮,০০০ স্বর্ণ মুদ্রা ছিল তৎকালীন জমানায়, বর্তমানে কয়েকশো কোটি টাকা হবে। সব স্বর্ণ মুদ্রাগুলি আমি আল্লাহ রাস্তায় দান করে দিলাম, যদি আল্লাহ আমার মাফ করে দেয়। আমার ১২ জন দাসী বাদী ছিল, সবাইকে আমি আজাদ করে দিলাম, যদি আল্লাহ মাফ করে দেয়। আমার সমস্ত জমি জমা সন্তানগুলি যা দান করে দিলাম, যদি আল্লাহ মাফ করে দেয়। স্ত্রী থেকে জুদা দিলাম, তালাক নিলাম, তালাক নিয়ে আমি মাকাম ইব্রাহিমে আসার আগে আপনি আমার ডান হাতটা কাটা দেখতেছেন, এই হাতটা দিয়ে মারে মারছিলাম, আমি বাম হাত দিয়ে কুড়াল দিয়ে কুবাই আমি ডান হাত কেটে ফেলে দিয়েছি, যদি আল্লাহ আমারে মাফ করে দেয়। ৪০ বছর ধরে মাকামে ইব্রাহিমে নামাজ পড়ি, ৪০ বছর ধরে ইবাদত করি, ৪০ বছর ধরে দিনে রোজা রাখি, ৪০ বার হজ করেছি, ৪০ বছর ধরে উমরা করেছি, খুদার ঘর ধরে আল্লাহর ঘরের গিলাফ ধরে আমি কান্দি। ৪০ বছরেও আমার ক্ষমা হয় নাই, ৪০ বছরেও আমার হজ হয় নাই, ৪০ বছর আমার ইবাদত হয় নাই। ৪০ জন আবদাল এসে আমার সংবাদ দিয়ে গেছে, আমার হজ হয় না, আমার দোয়া কবুল হয় না। ৪০ বছর ধরে আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ আমার মাফ করে না। মালিক ইবনে দিনার মুখের মধ্যে হাত দিয়ে গুনগুন করে কাঁদে আর বলে, আল্লাহর বান্দারে, জীবনে কত বড় সর্বনাশ তুই করছো তুমি জানো? এত বড় অপরাধের কি ক্ষমা কখনো হয়? এত বড় অন্যায়ের ক্ষমা কি কখনো হয় নাকি রে? কে তোকে ক্ষমা করবে বল? এত বড় অন্যায়ের ক্ষমা কি করে হবে? মালিক ইবনে দিনার চলে গেলেন মক্কার মুসাফির খানাতে, তিনি বিশ্রামে আছেন। রাত্রিবেলা ঘুমা, আর ওই যে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি অবস্থায় হাত বাড়াই দিচ্ছে।
আল্লাহর দরবারে মক্কার বিরান ভূমিতে আকাশের দিকে হাত বাড়াইয়া আজকে অঝোর ধারায় চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে বলে, রব, আপনি তো বিপদ অপসারণকারী, মুসিবত দূরকারী, আপনি তওবা কবুলকারী, আপনি ক্ষমাকারী, ক্ষমা করাকে আপনি তো ভালোবাসেন। আপনি নিজে বলছেন আল্লাহ, 40টা বছর ধরে অপরাধের জন্য আমি কাঁদতেছি, আল্লাহ তোমার দরজা থেকে যদি ফিরাও আমি কোন দরজায় হাত বাড়াবো আল্লাহ? ইমাম জৌজি লিখতেছেন, দুহাত বাড়াইয়া খুব বিনয়ে বিনয়ে কাঁদতেছে। 40 বছরের কান্না থেকে আজকের কান্নাটা ছিল সবচেয়ে বেশি বিনয়, খুব অনুনয়ে বিনয়ের সাথে দীর্ঘ সময় সে কাঁদতেছে, ইয়া রব, আমি তো একটা ভুলের জন্য 40 বছর ধরে মাপ চাচ্ছি আল্লাহ, 40 বছর ধরে ক্ষমা চাচ্ছি আল্লাহ, 40 বছর ধরে মাপ চাইতেছি আল্লাহ, তুমি যদি ক্ষমা না করো আমি কোথায় যাব আল্লাহ, তোমার বান্দা কোথায় যাবে আল্লাহ, 40 বছর ধরে ক্ষমা চাইতেছি আল্লাহ। এই 40 বছরের ক্ষমা, 40 বছর ধরে ক্ষমা চাইতেছি। এইভাবে বিনয়ে বিনয়ে মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহর বান্দা বিনয়ে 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 মাপ চাইতে লাগলো। রাত্রিবেলা ঘুমিয়ে আসি, স্বপ্নের ঘরে দেখতেছে রাহমাতুল লিল আলামিন নবীজি তশরিফ আনছে মালিক ইবনে দিনারের ঘরে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহর নবী তশরিফ আনলেন, ডাক দেখো মালিক ইবনে দিনার, কে তোমাকে আল্লাহর বান্দাকে আল্লাহর রহমত থেকে জুদা করতে বলছে? কে তোমাকে বলছে আল্লাহর বান্দারে আল্লাহ ক্ষমা করবে না? তুমি কেন বলছো তার ক্ষমা হবে না? যাও সামারকন্দিরে যায় বলো আল্লাহ তার জীবনের অপরাধকে মাফ করে দিছে। একসাথে বলবেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহর একটা উদ্দেশ্য আছে, আমরা দুনিয়াতে আসছি, আমাদের একটা উদ্দেশ্য আছে। যিনারা মাহফিল সাজাইলেন তিনাদের একটা উদ্দেশ্য আছে, যারা মাহফিলের টাকা দিলেন তাদের একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যবিহীন দুনিয়ার কোন মানুষ পাগল ছাড়া কেউ ঘুরতে পারে না। সবার একটা উদ্দেশ্য আছে, সবার জীবনের একটা লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে। আপনারা যারা পীর মুর্শিদের কাছে বায়াত নেন তাদের একটা উদ্দেশ্য হয়। আপনি স্কুল কলেজে মাদ্রাসায় পড়েন, আপনার জীবনের একটা উদ্দেশ্য আছে। আল্লাহ মানব জাতি বানাইলেন, আল্লাহর উদ্দেশ্য কি? আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ ডাক দিয়ে বলে, রে বান্দা, মানুষ আর জিন দুইটা জাতিকে আমি আল্লাহ বানাইছি আমি আল্লাহর গোলামি করার জন্য, ইবাদত করার জন্য। এই মানব জাতির আগে পৃথিবীতে বহু জিন জাতি ছিল। জিন জাতির আদি পিতার নাম তারান্নুস। আল্লাহর কোরআন বলল, ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। এই যে অনেকে জিন ছুটায় না, জিন ছাড়াইনি অনেকে, এটাও একটা বিদ্যা। যদি আইসা আমার কাছে বলেন যে ফরিদি সাহেব হুজুর আপনি তো বিরাট বক্তা, জিন ছাড়াই দেন, তো আমি জিন ছাড়াইতে গেলে আমার ভিডিও নিকাও লাগবে। এটা একটা বিদ্যা। এখানে একটা বিদ্যা কাজ করে। এখানকার একটা নিয়মতান্ত্রিকতা আছে। যারা জিন ছাড়ানো কবিরাজ তারা যেখানে সেখানে যাইতে পারে না, যা তা খাইতে পারে না, যা তা বলতে পারে না, তাদের একটা আমল আছে। এটাও একটা বিদ্যা। তাহলে যারা জিন ছাড়া তাদের একটা বিদ্যা, যারা জিন ধরে তাদের একটা বিদ্যা। একসাথে বলবেন না আল্লাহু আকবার। কিন্তু একটা কথা মনে রাখবেন, পৃথিবীর সব অলিদের কাছে জিনেরা দুর্বল। আমরা যেমন অলিদের দরবারে যাইয়া অলিদের দপ্তরে বসি বায়াত নেই, পৃথিবীর বহু জিনেরা আল্লাহর অলিদের কাছে বায়াত নিয়ে দিন শিখে। একসাথে বলবেন না আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বলতেছে, ওয়া খালাকতুল ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। আল্লাহ বললেন, আমি জিন জাতি সৃষ্টি করলাম আগুনের শিখা থেকে, আগুনের শিখা দিয়ে আমি জিন জাতি বানাইলাম। মোমবাতি জ্বালানোর পরে হলুদ একটা আগুন দেখবেন, তারপরে একটা আগুন দেখবেন, এটা আপনার সবুজ সবুজ আকাশি কালার। এই আগুনের পরে আপনি একটা ধোঁয়া দেখবেন যেটা সাধারণত দেখা যায় না। এই ধূম্রকুঞ্জ দিয়ে আমার আল্লাহ পাক জিন জাতি বানাইলেন। এই জন্য জিন জাতি দেখা যায় না। আপনারা শুধু মনে করতেছেন আপনারা ওয়াজ শুনেন না, জিনেরা ওয়াজ শুনে। কোন গাছের উপরে বসে, কোন মসজিদের উপরে বসে, কোন নদীর মাঝে বসে জিন জাতিরা আমাদের ওয়াজ শুনতেছে। তারা আমাদের ওয়াজ শুনে কাঁদে, তারা আমাদের ওয়াজ শুনে, তারা আমাদের সাথে জিকির করে, তারা আমাদের সাথে মিলাদ করে, তারা আমাদের সাথে দোয়া করে। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
আপনারা শুধু ভাববেন না যে আপনারা আছেন, জিনেরাও আছেন। প্রত্যেক অলির দরবারে, প্রত্যেক অলি, আমি কারো বাদ দিলাম না। অনেক নজদিপন্থীরা শুধু আপনারা মেনশন করে। প্রত্যেক অলির দরবারে জিনেরা আল্লাহর অলির বারগাহে বৈশা ফুয়ুজুত হাসিল করে। একসাথে বলবেন না মারহাবা? প্রত্যেক অলির দপ্তরে জিনেরা বায়াত নেয়। পৃথিবীর নামি দামি জিনরা আল্লাহর অলিদের মুহতাজ হয়ে বসে থাকে। কিন্তু জিনদের ভিতরে কোনো খাজা বাবা নাই। আজকে বুঝাইতেছি। প্রিয় উপস্থিতি আমার, তো খুব মনোযোগ দিয়ে। এই জিন জাতিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলেন আগুনের শিখা দিয়ে। তারাও আল্লাহর ইবাদতে মশগুল হয়, তারাও দোয়া করে, তারাও কান্নাকাটি করে। এই জন্য আল্লাহর কোরআনে সূরা জিন নামক একটা জিন, সূরা জিন, সূরা জিন আছে। জিনদের আলোচনাও ব্যাপক আছে। অনেক ইমামরা জিনদের আলোচনা ব্যাপকভাবে এনেছেন। এই জিন জাতির আদি পিতার নাম তারান্নুস। জীবনে হায়াত পেয়েছিল 60,000 বছর। আল্লাহু আকবার। জিনদের লম্বা লম্বা হায়াত হয়। কোন জিন 4000 বছর, কোন জিন 5000 বছর, কোন জিন 6000 বছর, কোন জিন 10,000 বছর পর্যন্ত তারা বেঁচে থাকে। কিন্তু মানুষের হায়াত আল্লাহ কম দিয়েছেন, কারণ এর পিছনে কারণ আছে। এই জিনদের মধ্যে কোনো খাজা বাবা আজমিরি নাই। জিনদের মধ্যে দেখবেন হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী নাই। জিনদের মধ্যে হযরত বাহাউদ্দিন নকশবন্দ বুখারী নাই। জিনদের মধ্যে হযরত মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দি নাই। জিনদের ভিতরে আপনি ফরাজি কান্দের কুতুবুল ইরশাদ আপনি পাবেন না, খালি পান খায় আর গিরাম ঘুরে ঘুরে। এই বেডিরা এই বাড়িতে যাইয়া হে বাড়ি, হে বাড়িতে যায় হে বাড়ি সগল ঘুরি ঘুরি বেড়া। এই বেডির দোষ ওই বেডির কাছে বলে, ওই বেডির কথা ওই বেডির কাছে বলে, এই বাড়ির কথা সেই বাড়ি যায় কয়। এগুলি হলো সগল খর বেডি, এগুলি হলো শয়তানের খালা। এই শয়তানি করে বেলায় গিরাম ভইরা, কথা কন না কেন, ঠিক কিনা? এই শয়তানের বেডি এগুলি, এই বদমাশ বেডি। এই সমাজের ভিতরে অশান্তি সৃষ্টি করার জন্য এই মহিলাদের অগ্রণী ভূমিকা বেশি। এই মহিলা ঘুরতে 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 আব্দুল করিমের বাড়ি গেছে, বুঝাইতেছি। আব্দুল করিমের বাড়ি যাওয়ার পরে, তো আব্দুল করিমের বাড়ি যখন গেছে, আব্দুল করিমের বাড়ি যাওয়ার পরে করিমের স্ত্রী বিয়ে করে নিয়ে আসছে, এক মাস হলো। নতুন সংসারে মেয়েটা আসছে, অসুস্থ তো হতেই পারে। শাশুড়ি মাটা খুব ভালো, শাশুড়ি মাটা খুব ভালো। শাশুড়ি বলল, মা রে তুমি অসুস্থ, তাহলে তুমি বিশ্রাম করো, আমি রান্না বান্না আজকে আমি সারি, তোমার চিন্তা করতে হবে না, আমি রান্না বান্না করতেছি।
তো বৌমা বিশ্রাম করতেছে, শাশুড়ি রান্না বান্না করে, ওই মহিলা ঘুরতে ঘুরতে পান চাবাইতে চাবাইতে, বুঝছেন না, ছাগলের মতো পান চাবাইতে চাবাইতে কোনা দিয়ে ঢুকছে। ঢুকে কয়, করিমের মা কি করো? কয় রান্না করতেছি। কয় করিমের বউ কো? কয় অসুস্থ, বিশ্রাম করতেছে। কও কি? বেটির চিন্তা দেখেন, কও কি, করিম রে বিয়ে করে আনছো তুমি রান্না করার লাগিয়া? এই মনে করেন যে ফার্ম মেরে দিচ্ছে, দিছে না ফার্ম? এই মনে করেন যে খোঁচাখুচি করতে করতে শেষ পর্যন্ত বেটির চেতাই দিচ্ছে। ওই মহিলা বুঝে নাই, মহিলার চেতাই দিচ্ছে। এরকম কিছু চগলখোর মহিলা আছে যাদের কারণে বাংলাদেশের বহু সংসার নষ্ট হয়েছে। কি কথা কন না কেন? এই ধরনের চগলখোর নারীর জন্য বহু সংসার নষ্ট হয়েছে বাংলাদেশে। আল্লাহ রসুল বলছেন এই চগলখোরদের কবরের ভিতরে সবচেয়ে কঠিন এবং জটিল আযাব। আল্লাহ চগলখোর নারী থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলে না আমিন। কষ্ট হইতেছে আপনাদের? আজকে ঘরের ভিতরে ওয়াজ করলাম, অশান্তি কিভাবে বাঁধে এগুলি আজকে বললাম। বলে হুজুর চাঁদপুরে এসে এই ওয়াজ করলেন কেন? বাংলাদেশের পরিসংখ্যানে সবচেয়ে বেশি তালাকের সংখ্যা চাঁদপুরে। এটা আমি বলিনি, এটা পরিসংখ্যানে বলছে, সাংবাদিকরা এটা তৈরি করছে। পরিসংখ্যান বলতেছে চাঁদপুরে বেশি তালাকের সংখ্যা। আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি, তালাক কি বেশি হওয়া কি ভালো লক্ষণ? এটা কিয়ামতের আলামত। কিয়ামতের। শোনেন, তালাক হয়ে গেলে যে সংসার টিকে গেল, অনেক নারী মনে করে যে তালাক হলে অসুবিধা কি, আমি আবার বিয়ে করব। অনেক পোলা মনে করে যে তালাক দিলে অসুবিধা কি, আমি আবার বিয়ে করব। শোনেন, বিয়ে তো করবেন, কিন্তু সুখ কোথায় পাবেন? বিয়ে তো ঠিকই করবেন, কিন্তু সুখ পাবেন কোথায়? সুখ খুঁজতে হবে না আপনাকে? এই স্বামী স্ত্রীর এই বিয়ে থাকা কি কোনো ছেলে খেলা নাকি, পুতুল খেলা নাকি যে আজকে খেললেন কালকে ভেঙে দিবেন? আমার দিকে তাকান, আমার পরিচয় আমার বাবা মা দিয়া, আর আমার বাবা মার বৈবাহিক পবিত্রতা বন্ধনের মাধ্যমে আমি আমার বাবা মার পরিচয় পেয়েছি, আমি বৈধ সন্তান। কি কথা কন না কেন? শোনেন, স্বামী স্ত্রীর তালাক হয়ে যাওয়ার পরে ছেলে ওই স্বামী স্ত্রীর অসুবিধা না হলেও সবচেয়ে প্রথম এফেক্টটা, ধাক্কাটা বাচ্চাদের মগজের মধ্যে পড়ে। শুধু ঠিক না, আমি আপনাকে বুঝাচ্ছি, শেষ পর্যন্ত এই বাচ্চা তার বাবা মাকে পর্যন্ত কি বিশ্রী ভাষায় গালিগালাজ করে বড় হওয়ার পরে, এবং কত অকথ্য, এবং ওই বাবা মার প্রতি তাদের ধ্যান ধারণাটা এতটাই নেগেটিভ পর্যন্ত আসে যে পারলে খুন পর্যন্ত করে ফেলবে। এত পরিমাণ নেগেটিভ পর্যন্ত চিন্তা সন্তানের মগজে আসে শুধু তাদের একটা ভুলের জন্য।
ওই বাচ্চাদের কলিজা পর্যন্ত এফেক্ট করে। অতএব তালাক হবে এই চিন্তা করবেনই না। যতদূর সম্ভব আপনারা এটাকে ম্যাচিং করে দিবেন। যত দূর সম্ভব হাজার আপ্রাণ চেষ্টা করবেন যে কোনো স্বামী স্ত্রী যাতে বিচ্ছেদ না হয়, এটার ম্যাচিং করে দেওয়ার চেষ্টা করবেন, তালাক যাতে কখনো না হয়। এই কথাটা আপনারা মনে রাখবেন। প্রিয় বন্ধুগণ আমার, আলোচনা করতে করতে অনেক দূর পর্যন্ত চলে আসছি। আল্লাহু আকবার। আপনাদেরকে জিনদের নিয়ে ওয়াজ করতে যাইয়া ফ্যামিলি পর্যন্ত চলে গেলাম, এগুলি বোঝার দরকার। আল্লাহর নবী বলেন, উম্মত, কিয়ামতের 72টা আলামত আছে, তার ভিতরে একটা আলামতের নাম হলো ওয়াদাউল আমানা, আমানতের খেয়ানত হবে। 2 নম্বর আলামত, মানুষ নামাজকে হত্যা করে ফেলবে, নামাজ ছেড়ে দিবে। 3 নম্বর আলামত, সন্তান পিতা মাতাকে পর মনে করবে, পিতা মাতার খেদমত তারা করতে চাবে না। 7 নম্বর আলামত, স্বামী স্ত্রীর তালাকের সংখ্যা বহুগুণে বেড়ে যাবে। এই পশ্চিমা সংস্কৃতি আমাদের দেশে ঢুকতেছে দিন দিন। পশ্চিমারা বিয়ে করার আগে বাচ্চা কাচ্চা হয়, নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য তারা বাবার পরিচয় বড় হয় না, তাদের পরিচয় আগে মায়ের পরিচয় হয়। আমরা মুসলিমদের পরিচয় বাবার পরিচয়। কি কথা কন না কেন, ঠিক কিনা? আমরা বাবার বৈধ সন্তান বিদায় বাবার পরিচয় হয়, পশ্চিমাদের পরিচয় হয় মার পরিচয়, কারণ তাদের বাচ্চা কাচ্চা বিয়ে হওয়ার আগেই হয়ে যায়। এই সমাজ যদি আমার দেশে আসে তাহলে মনে করবেন এ দেশে আর কিচ্ছু থাকবে না, শুধু জেনা আর জেনা, জেনা আর জেনা, জেনা আর জেনা। এই সমস্ত বেহায়াপনা দিন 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 আমার সমাজে ঢুকতেছে। জেনা করাটাকে এই আমাদের সামাজিকভাবে ছেলে মেয়ের এই সমস্ত বিষয়টাকে আমাদের দেশের অনেকে কিছু মনেই করতেছে না। আজকে আল্লাহু আকবার, কত ভয়াবহ পরিণতি আমাদের সামনে অপেক্ষা করতেছে, আপনি জানেন না। আল্লাহর গজব আসমান থেকে একটার পর একটা আসবে, নতুন নতুন রোগ আসবে। বাবাজি, মুসলমানদের মসজিদে এখনো আজান হয় বিদায় আল্লাহর আসমান থেকে বৃষ্টি হয়। মুসলমানদের জমিনে এখনো নামাজ হয় বিদায় আল্লাহর আকাশ থেকে এখনো বৃষ্টি হয়। যদি আজান বন্ধ হয়, নামাজ বন্ধ হয়ে যায়, আল্লাহর আকাশ থেকে বৃষ্টি আসা বন্ধ হয়ে যাবে।